লোকমান হাকিম কয়, চলো তোমারে নবীর দরবারে নিয়ে যাব, কারণ নবীর কাছে নিলে নবী যদি তোমারে ওয়াজ করে, ওয়াজটা বেশি কাজে লাগবে। আমরা অনেক সময় আমাদের সন্তান যদি আমাদের কথা শুনে না, আমরা সাখাইতি মাদ্রাসার উস্তাদদের কাছে নিয়ে আইসা বলি, হুজুর আমার ছেলেটা দুষ্টামি করে, একটু ওয়াজ করেন। বলি না যে হুজুর একটু দোয়া করে দেন, একটু তারে নসিহত করেন। লোকমান হাকিম সন্তানকে নিয়ে যখন রওনা করলেন, লম্বা সময় সফর করে করে রাস্তার মধ্যে যায় দেখেন, এত সময় চললেন, চলতে চলতে সন্তানের ভিতরে অলসতার ভাব চলে আসছে। এবার সন্তানরে ডাক দিয়ে কয়, আদরের সন্তান শুনে লও, আর বেশি সময় লাগবে না, 1-2 দিন চললে আমরা নবী দেখতে পারবো। সন্তান খুশি হয়ে লাফ মারছে। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেন, সন্তান খুশি হয়ে লাফ মারছে, ওই যে লাফ দিয়া জমিনে পড়ছে, তার পা ভেঙে গেছে, পা কাইটা গেছে, গোশত সরে গেছে, হাড্ডি বের হয়ে গেছে। লোকমান হাকিম এবার সন্তানকে কুলে নিয়ে দেখে সন্তানের অবস্থা বেশি ভালো না, নিজে তাবু গাড়লেন, সন্তানকে শুয়ালেন। শুয়ায়া চিন্তা করে, এখানে যদিও আমি তার চিকিৎসা না করতে পারি, কিন্তু সমস্ত চিকিৎসকের চিকিৎসক যিনি, তিনি হলেন আল্লাহ। রাতের বেলায় আবার নিজে সিজদাই পড়ে বলেন, এ রব, এই মরুভূমির ভিতরে আমি আমার সন্তানটাকে কি দাফন করতে হবে? এ আল্লাহ, তুমি কি জানো না একজন বাবার জন্য কত কষ্টের কাজ হয় তার আপন সন্তানটা নিজ হাতে দাফন করা। এইভাবে যখন চোখের পানিগুলি ছাড়ছেন, সঙ্গে সঙ্গে আসমান থেকে ফেরেশতা এসে তার তাঁবুর সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। তাঁবুর সামনে দাঁড়ায় সালাম দিস. বাচ্চাটা জবাব দিলেন, জিজ্ঞেস করে তুমি কেমন আছো? সন্তান মুচকি হাসি দিয়া বলেন, আলহামদুলিল্লাহ। ফেরেশতা এখন জিগাই, তুমি না অসুস্থ? বাচ্চাটা মুচকি হাসি দিয়া বলেন, অসুস্থতা এটা সাময়িক, সুস্থতা দেওয়ার মালিককে আল্লাহ। আমারে যেমন অসুস্থতা দিছেন, তিনি আমারে সুস্থ বানাবেন। ফেরেশতা এই কথা শুনে কয়, আর কষ্ট করা লাগবে না, শুয়ে থাকো। পা হাতের মধ্যে মোর মাইরা দিছে, সুস্থ কে বানিয়ে দিছেন? আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ সুস্থ বানায়া দিছেন। এবার ছেলেটা বাবার কাছে যায় বসছে। বাবা জিজ্ঞেস করে, তুমি সুস্থ কেমন হইছো? ছেলেটা মুচকি হাসি দিয়ে বলেন, আব্বা এই ব্যাপারে এমনি এমনি সুস্থ হয়ে গেছে। এবার লোকমান হাকিম কয়, চল তাড়াতাড়ি চল, যেই দিকে আমাদের যাওয়ার দরকার ছিল সময় অনেক লস হয়ে গেছে। ছেলেটা এবার মুচকি হাসি দিয়ে কয়, চলেন। ফেরেশতার সামনে দাঁড়ায় কয়, আর যাওয়ার দরকার নাই, কারণ আপনার সন্তান দর্জি শিখা বানাইছে। কেমনে? কই যে অসুস্থ হওয়ার পরে এখানে শুয়েছিল, আপনারা যেখানে যাইতেছিলেন ওই দেশের লোকেরা তাদের নবীর সাথে এমন পরিমাণে বেয়াদবি করছেন, যার কারণে রব্বুল আলামিন আসমান থেকে পাথরের বৃষ্টি দিচ্ছে। পাথরের বৃষ্টির কারণে গোটা জাতিটা ধ্বংস হয়ে গেছে। আপনারা যদি ওখানে যাইতেন পাথরের নিচে পড়ে মরে যাইতেন। এই যে অসুস্থ হয়ে এই জায়গায় ধৈর্য ধারণ করছেন, এর কারণে আল্লাহ আপনাদেরকে হেফাজত করছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই রব্বুল আলামিন কয়, শোনো, দুনিয়ার জমিনে ধৈর্যের শিক্ষা গ্রহণ করো, কারণ ধৈর্য এটাও একটা ইবাদত। আপনি নামাজ আদায় করবেন, ওখানেও ধৈর্যের প্রয়োজন। কথা বলুন ঠিক কিনা? ধৈর্য ছাড়া নামাজ আদায় করা যায় না। আপনি নামাজ আদায় করবেন, এটাও ধৈর্য। আপনি রোজা রাখবেন, এটাও ধৈর্য। আপনি হজ করবেন। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, ধৈর্যের প্রয়োজন, ইবাদত এটাও ধৈর্যের। এই যে আপনারা এখানে ঠান্ডার মধ্যে বসে রয়েছেন, ধৈর্যের দরকার হয়েছে না? ধৈর্য দিয়েই তো এখানে বসে আছেন। এই জন্য ধৈর্যটা মানব জীবনে এটা একটা অপরিহার্য ইবাদত। লোকমানে হাকিম তার সন্তানকে এই কথাটাই বুঝালেন যে সন্তান তুমি শোনো, তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। কত সময়? ইন্না যালিকা মিন আজমিল উমুর, তোমার হায়াত যতদিন ধৈর্য ততদিন। বলেন হায়াত যতদিন ধৈর্য, সবাই বলেন কতদিন? যতদিন বাঁচি ততদিন ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্য ছাড়া ইবাদত হয় না। ধৈর্য ছাড়া কি হয় না? ইবাদত হয় না। প্রত্যেকটা ইবাদতের ধৈর্য আছে। আপনি যে দেখতেছেন এই মাদ্রাসা থেকে ছেলেরা হাফিজে কোরআন হয়েছেন, এখানে খতমে বুখারী করেছেন, ছেলেরা বুখারী খতম করেছেন। আল্লাহ, তারা কি ধৈর্য ছাড়া এই কাজ করতে পারছেন? বলেন না, ধৈর্য ছাড়া হয়েছে? একটা বছর পর্যন্ত দিনকে দিন বানান নাই, দিন রাত এক করে উস্তাদ ছাত্র উভয়জন মিলে এত পরিশ্রম করে বুখারী খতম করেছেন। আলহামদুলিল্লাহ। এটা চারটিখানি কোনো কথা নয়, কারণ কোরআনের পরে সবচেয়ে দামি যেই কিতাব এটা হলো বুখারী। আর আপনারা বুখারী খতম করে এখানে দোয়া করেছেন, আপনারা কি মনে করছেন যে এটা চারটিখানি কোনো কথা? ইমাম বুখারী রহিমাহুল্লাহর কিতাব এটা তো অন্যান্য কিতাবের মতো না। এই জন্য বলতেছিলাম, তারা যে এক বছরে এই কিতাবের হাজার হাজার হাদিস শেষ করে দিয়েছেন, কেন? এটা ধৈর্যের পরিচয়। ধৈর্য ছাড়া হয় না। এই জন্য ধৈর্যশীল ব্যক্তি হওয়ার কারণে লোকমানে হাকিম তার সন্তানকে যে এই ধৈর্যের নসিহতটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করে কোরআনে তার নামে স্বতন্ত্র একটা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই বলতেছিলাম, হাদিসটা শেষ করেই আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহর রসুল বলেছেন, চারটা জিনিস তুমি আল্লাহর কাছে চায় নিবা। কই জিনিস চায় নিবা? চার জিনিস। এক নাম্বার, আল্লাহ আপনি আমারে এমন কলব দান করেন যেই কলব শুকরিয়া আদায় করে। নাম্বার দুই, এমন জবান দান করেন যেই জবান সবসময় জিকির করে। নাম্বার তিন, এমন বডি দান করেন যেই বডি সবসময় কি করে? ধৈর্য ধারণ করে।
কথাটাকে আমি বুঝাতে পারলাম যে ধৈর্য ধারণ করে, কারণ ধৈর্য যদি না হয় কোনো কিছুতে আপনি সফল হতে পারবেন না। এটা চাই দুনিয়া হোক, এটা পরকাল হোক। তবে দুনিয়া যেমনই হোক, পরকালীন জীবন বরবাদ হয় যাদের ধৈর্য নাই। আপনি মসজিদে ঢুকছেন, খুব তাড়াহুড়া করে আপনি নামাজ আদায় করে বের হয়ে গেছেন, এটা তো ধৈর্যের পরিচয় না। আপনি দেখেন প্রথম দুই রাকাতে যেইভাবে সূরা ফাতিহা শুদ্ধ করে কড়াই গন্ডায় শুদ্ধ করে করে তিলাওয়াত করা হয়, আর বাকি শেষ দুই রাকাত নামাজে আপনি যেইভাবে সূরা ফাতিহা তিলাওয়াত করেন, একটু নিজে কম্পেয়ার করবেন। যদি প্রথম দুই রাকাতের মতো আপনার শেষ দুই রাকাত হয়, নামাজ অনায়াসেই 2 থেকে 4 মিনিট সময় বেশি লেগে যাবে। কথা বলুন ঠিক কিনা? তা আপনার যদি এইটুকুন ধৈর্য না থাকে, আপনি যদি খুবই স্পিড আপনি শুরু করেন, এমন সুরে আপনি শুরু করছেন, আপনি কিতাব পড়তেছেন, এটা তো ফিরিস্তারা বুঝরা না সাবক, কারণ আপনি তো সদ্য করে আদায় করলে, অক্ষরগুলি সঠিকভাবে উচ্চারণ করলে ফিরিস্তারা বুঝতো, কারণ আল্লাহ তো তাদেরকে এমন সুস্থ বুঝার একটা জ্ঞান দিয়েছেন। আমরা যে স্টাইলে পড়ি, ইতা স্টাইলে তো আল্লাহ তারে শিখাইছে না। আল্লাহ রাব্বুল আলামিন তো ফিরিস্তাদেরকে শুদ্ধভাবে পড়ার জন্য শিখিয়েছেন না, আপনি যে সেকেন্ডের গতিতে বললেন, ধৈর্য না থাকার কারণেই তো এমন হয়। আপনি দেখেন না, ক্ষেত্র আর সময় হলে সারাদিন কাজ করে বাড়িতে গিয়ে একবারে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত নামাজ পড়ে। তো নামাজের তো নির্ধারিত সময় আছে, তান তো নির্ধারিত সময়ে নামাজ আদায় করেন না। কেন? কারণ তিনি মনে করেন যে এই সময়টা আমার মনে হয় কাজই করুন দরকার, কাজ শেষ করে বাড়িতে গিয়ে নামাজ পড়ো। এই ধৈর্যটা তার হয় না যে কাজটা একটু পরে হবে, আগে আমার নামাজ শেষ হবে। কাজেই ধৈর্য যদি আপনার না থাকে, আপনার কিন্তু আখিরাত বিফল। প্রত্যেকটা ইবাদতের পিছনে ধৈর্যের অপরিহার্য ধৈর্য লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্য সহ ইবাদত করার তৌফিক দান করে। সকলে বলে আমিন।